দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সেই হাদিসটি সেই তিনটি আমল একটি হচ্ছে আউল মেন ইউনতাফাবেহী সেটা সীমিত আকারে হতে পারে নয় যে যা আলেম ঠিক আছে যিনি আলেম যিনি দায়ী যিনি খুব বেশি পরিমাণে কাজ করে যে যত বেশি করেছে তত বেশি সে লাভবান হয়েছে এতেকালের পরে বা হচ্ছে কিন্তু আপনি সীমিত আকারে আপনার এলম দিয়ে আপনি দু চার দশ জনকে পু আনফস বাহালিক শুধু করেছেন আপনি আপনাকে আপনার ছেলে মেয়েদেরকে যে জাহান্নাম থেকে রক্ষা করেছেন আপনার ইন্তেকালের পরে এর একটা বেনিফিট আপনার কাছে যেতে থাকবে লাভ জিত এই জ্ঞান চর্চার জন্য আল্লাহ আল এমেন যে এই ব্যবস্থাগুলি করেছেন এই জন্য সকল স্তরের ভাইদের জন্য এই মসজিদের সাথে যারা সম্পৃক্ত তাদের আহ আদায় করি এবং যেসব ভাইরা এসেছেন এখানে বোনেরা এসেছেন সকলে শুক্রিয়া আদি করি জাজা কুমল্লাহ আল্লাহ আপনাদের ভালো করুন নবী করিম সাল্লাহ আলি সাল্লামের এটি দোয়া যথেষ্ট দোয়া যে দোয়াটি হালকা মনে করবেন না মানুষের এলিহ মারুফোন কেউ যদি কোনো ভালো কাজ করে যাতে আপনার উপকার হইল আপনার দিনের উপকার হইল ফাঁকাল আলি ফা এলিহি আল্লাহ খের যে উপকার করল কাজে আসলো আপনার তাকে যদি উদ্দেশ্য করি একটা নেক দোয়া দেন আল্লাহ আপনার ভালো করুন আল্লাহ আপনাকে ভালো প্রতিদান দিক আবুলা যথেষ্ট আপনি করলেন এই দোয়া তো সবই পেয়ে গেল খেরান না খেরা যে কোনো ভালো দুনিয়ার ভালো পারিবারিক ভালো মানসিক শারীরিক সব দিক থেকে ভালো আল্লাহ যেন আপনাদের যা যায় খের দান করে আমরা বলছি কুমল্লা খেরান